বাংলাদেশ নৌবাহিনীর সকল পরীক্ষা সাজেশন ও প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথে থাকুন। বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন বেসামরিক পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান 2025। পরীক্ষার তারিখ 11ই জুলাই 2025। মূলত এখানে 70 নাম্বার পরীক্ষা হয় আর সময় থাকবে 90 মিনিট। 1. ভাব সম্প্রসারণ লিখুন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। মূলভাব, অন্যায়কারী ও অন্যায়কে প্রশ্রয়দানকারী সমভাবে অপরাধী। ন্যায়হীন ব্যক্তি ও অসম অধিকার সহনকারী উভয়ে সমানভাবে দণ্ডিত। সম্প্রসারিত ভাব, মানুষ সামাজিক জীব। ভালো মন্দ, ন্যায় অন্যায় নিয়েই মানুষের জীবন। সুশীল সমাজ গঠনের প্রয়াসী মানুষ প্রাগৈতিহাসিক কাল থেকেই ব্যক্তি ও সমাজ জীবনের বৃহত্তর কল্যাণ সাধনের জন্য নানাবিধ সামাজিক ও রাষ্ট্রিক আইন অনুশাসন গড়ে তুলেছেন। সমাজের অধিকাংশ মানুষই উক্ত আইন অনুশাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকলেও কতিপয় লোক থাকে যারা এসব অনুশাসন ও ন্যায়নীতি অনুসরণ করে না। এই সব নিয়ম অমান্যকারী অন্যকে উৎপীড়ন করে, অন্যের অধিকারে হস্তক্ষেপ করে, উচ্ছৃঙ্খল আচরণে সামাজিক শৃঙ্খলাকে নস্যাৎ করে, সামাজিক স্বার্থবিরোধী অন্যায় ও অবৈধ কর্মতৎপরতায় লিপ্ত হয়। এই সব মুষ্টিমেয় লোকের জন্য সমাজের শান্তি নষ্ট হয়, সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়। এরা সমাজের চোখে অপরাধী বলে বিবেচিত হয়, এদের দণ্ড হয়। কিন্তু সমাজের বৃহৎ অংশ যারা এই অপরাধ বা অন্যায়ের বিরুদ্ধাচরণ করে না, বরং মাথা পেতে নেয়, সূক্ষ্ম বিচারে তারাও অপরাধী। ব্যক্তিগত স্বার্থের কারণে তারা এইসব অন্যায়ের প্রতিরোধ বা প্রতিবাদ করে না, ফলে অপরাধীরা আরও বেশি অপরাধ প্রবণ হয়ে পড়ে, যে কারণে মানুষের পক্ষে সমাজে বসবাস করা কঠিন হয়ে দাঁড়ায়। এই অবস্থার জন্য অন্যায় সহ্যকারীর দায়িত্ব অস্বীকার করা যায় না। উদার মনোভাব প্রদর্শন করার জন্য অন্যায়কারীকে ক্ষমা করা বা দয়া দেখিয়ে আশ্রয় দেওয়ার মধ্যে কোনো কৃতিত্ব নেই। অপরাধ সমাজের স্বাভাবিক বৈশিষ্ট্য। অপরাধবিহীন কোনো সমাজের অস্তিত্ব কল্পনা করা যায় না। অপরাধের জন্য কোনো সমাজের পতন হয় না, বরং বিচারহীনতার জন্য সমাজের ধ্বংস অনিবার্য হয়ে দাঁড়ায়। অপরাধের প্রতিবাদ ও শাস্তি বিধান না করে অপরাধীকে বার বার ক্ষমা করলে অপরাধী সমাজের জন্য ভয়ঙ্কর রূপ ধারণ করে। অন্যায় করে কেউ যদি অনবরত ক্ষমা পেতে থাকে, তাহলে দিন দিন তার অপরাধ করার মনোভাব প্রবল হয়ে ওঠে। তার স্বেচ্ছাচারিতার মাত্রা ক্রমেই বেড়ে যেতে থাকে। তাই সমাজে অশান্তির জন্য কেবল অন্যায়কারীকেই দায়ী করা যায় না, বরং অন্যায়কারীকে প্রশ্রয়দানকারীও সমভাবে অপরাধী। অপরাধীর বিচার হয়, কিন্তু অপরাধের প্রশ্রয়দানকারীর বিচার হয় না। সমাজে সত্যিকার অর্থেই শান্তি প্রতিষ্ঠা করতে হলে অন্যায়কে প্রশ্রয়দানকারীরও বিচার নিশ্চিত করা প্রয়োজন। মন্তব্য: অন্যায়কারী ও অন্যায়কে প্রশ্রয়দানকারী উভয়ই ঘৃণার পাত্র, সকলেরই উচিত তাদের সঙ্গ পরিহার করা। বিচারহীনতা সুস্থ জাতি গঠনের অন্তরায়। ২। সন্ধি বিচ্ছেদ করুন। ক. মন্বন্তর সমান মনু প্লাস অন্তর। খ. ষোড়শ সমান ষোট প্লাস দশ। গ. প্রত্যাবর্তন সমান প্রতি প্লাস আবর্তন। ৩। বিভক্তিসহ কারক নির্ণয় করুন। ক. অন্ধজনে দেহ আলো সম্প্রদানে সাতমি। খ. চোরে না শুনে ধর্মের কাহিনী কর্তায় সাতমি। গ. গাছে কাঁঠাল গোঁফে তেল অধিকরণে সাতমি। ৪। বাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ক. পঙ্কজ সমান পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ। খ. বিড়ালের আড়াই পা বেহায়াপনা, ক্ষণস্থায়ী রাগ। গ. ৯৯-এর ধাক্কা সঞ্চয়ের প্রবৃত্তি। ৫। বাক্য সংকোচন করুন। ক. তালু থেকে উচ্চারিত তালব্য। খ. প্রতিকার করার উৎসাহ প্রতিচিকিৎসা। গ. খেয়া পার করে যে পাতনি। ৬। শুদ্ধ বানান লিখুন। ক. বিভীষিকা বিভীষিকা। খ. উপরোক্ত উপযুক্ত। গ. অদ্যবধি অদ্যাবধি। ৪। Make sentence with following idioms and phrases with appropriate meaning. ক. সিন ডি অনির্দিষ্টকালের জন্য proceedings. Were adjourned sine die www.pribd.com। খ. ব্লু ব্লাড আভিজাত্য, he is proud of his blue blood. T. Run into debt ঋণী হওয়া, she ran into heavy debts. খ. হার্ড আপ অভাবগ্রস্ত, most of our countrymen are hard up nowadays. B. Correct the following sentence. Rich is not always happy. Dot. The rich are not always happy. তারা চিহ্ন। I examined his pulse. Dot. I felt his pulse. তারা চিহ্ন। It is raining since morning. Dot. It has been raining since morning. Dot. The old man was died yesterday. Dot. The old man died yesterday. এর থেকে বড়। Translate into English. ক. আমি তাকে গান গাইতে শুনলাম। Dot. I heard him singing. খ. গত সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছে। Dot. It has been raining since last evening. গ. শিশুটি দেখে তার মাতৃত্ব জেগে উঠল। Dot. The mother rose in her to see the child. এর থেকে বড়। Transform the following sentence directed www.pribd.com. Dot. How nice the scenery is. Assertive. Dot. The scenery is very nice. তারা চিহ্ন। He is poor but honest. Complex. Dot. Although he is poor, he is honest.
Dot. He is so weak that he cannot walk. Simple. Dot. He is too weak to walk. Dot. Everybody hates a liar. Dot. Who does not hate a liar? এর থেকে বড়। Write a paragraph on importance of saving water in 10 sentence. নিচে গণিত দেওয়া আছে, ভালো করে দেখো নিন। 14, দুই অঙ্কবিশিষ্ট কোন সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্ক অপেক্ষা দুই বেশি? অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 6 কম হবে। সংখ্যাটি নির্ণয় কর। সমাধান: ধরি দশকের অঙ্ক সমান এক্স, এককের অঙ্ক সমান এক্স প্লাস 2 ডট ডট ডট। সংখ্যাটি সমান 10 এক্স প্লাস এক্স প্লাস 2। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে সংখ্যাটি সমান 10 এক্স প্লাস 2 প্লাস এক্স সমান 10 এক্স প্লাস 20 প্লাস এক্স। প্রশ্নমতে 10 এক্স প্লাস 20 প্লাস এক্স সমান 2, 10 এক্স প্লাস এক্স প্লাস 2 মাইনাস 6 সমান 11 এক্স প্লাস 20 সমান 20 এক্স প্লাস 2 এক্স প্লাস 4 মাইনাস 6 সমান মাইনাস 11 এক্স সমান মাইনাস 22 এক্স সমান 2 ডট ডট ডট। সংখ্যাটি সমান 10 গুণ 2 প্লাস 2 প্লাস 2 সমান 20 প্লাস 4 সমান 24। সাধারণ জ্ঞান। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কাপ্তাই, রাঙ্গামাটি। 17। সুনীল অর্থনীতি বা ব্লু ইকোনমি বলতে কি বোঝায়? সমুদ্র অর্থনীতি। 18। ব্রিক্স জোটের সদস্য সংখ্যা কত? 11। 19। গুগল পে কি? Digital payment platform. 20। AI বলতে কি বোঝায়? কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, একটি প্রযুক্তি যা তথ্য বিশ্লেষণের মাধ্যমে যন্ত্র বা অ্যাপ্লিকেশনকে।